আরবিতে হবে সাল্লা বানার অর্থ মেরামত করা কুমা অর্থ একত্রিত আরবিতে হবে কুমা বানার অর্থ একত্রিত মিফতা অর্থ চাবি আরবিতা হবে মিফতা বানার অর্থ চাবি সবগুলো শব্দ আরো একবার শিখেনি কাছার অর্থ ভাঙা সাল্লা অর্থ মেরামত করা কুমা অর্থ একত্রিত মিফতা অর্থ চাবি অর্থ গুছানো আরবিতে হবে তার দ্বীপ অর্থ গোছানো রাকিব অর্থ রাখা আরবিতে হবে রাকিব বাংলা অর্থ রাখা মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা পালা অর্থ কখন আলহিন অর্থ এখন আরবিতে হবে আলহিন বাংলা অর্থ এখন সবগুলো শব্দ আরো একবার শিখে নিই তার দ্বীপ অর্থ গোছানো রাকিব অর্থ রাখা মিতা অর্থ কখন আলহীন অর্থ এখন কুল্লু অর্থ সব আরবিতে হবে কুল্লু বাংলা অর্থ সব মাকুশাই অর্থ কিছু না আরবিতে হবে মাকুশাই বাল অর্থ কিছু না মাফি অর্থ না আরবিতে হবে মাফি বাংলা অর্থ না কি দা অর্থ এলোমেলো আরবিতে হবে কি দা বাংলা অর্থ এলোমেলো সবগুলো শব্দ আরো একবার শিখে নেই কুল্লু অর্থ সব মাকুসাই অর্থ কিছু না মাফি অর্থ না কিদা কিদা অর্থ এলো মেলো মিজাল্লা অর্থ সাতা আরবিতে হবে মিজাল্লা বাংলা অর্থ সাতা তাসকেরা অর্থ টিকেট আরবিতা হবে তাসকেরা বাংলা অর্থ টিকেট বাতাকা অর্থ আইডি কার্ড আরবিতে হবে বাতাকা বান অর্থ আইডি কার্ড গাইর অর্থ পরিবর্তন আরবিতে হবে গায়ের বান অর্থ পরিবর্তন সবগুলো শব্দ আরও একবার শিখেনি মিজাল্লা অর্থ সাতা তেরা অর্থ টিকেট, বাদাকা, অর্থ আইডি কার্ড অর্থ পরিবর্তন আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বান অর্থ এখন বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন ভালো অর্থ পরে কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস ভালো অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিতে হবে মাফি কয়েস অর্থ ভালো না সবগুলো শব্দ আরো এক আলহীন অর্থ এখন বাদেন অর্থ পরে কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না হেনা অর্থ এখানে আরবি হবে হেনা বাংলা অর্থ এখানে হুনা অর্থ সেখানে আরবি হবে হুনা বাংলা অর্থ সেখানে মুশাহাদা অর্থ সাহায্য করা আরবি হবে মুশাহাদা বাংলা অর্থ সাহায্য করা হাওয়েল অর্থ চেষ্টা করা আরবি হবে হাওয়েল বাংলা অর্থ চেষ্টা করা সবগুলো শব্দ আরো একবার শিখে নি হ্যাঁ না অর্থ এখানে কোনাক অর্থ সেখানে মুশাহাদা অর্থ সাহায্য করা হাওয়েল অর্থ চেষ্টা করা দিজাস অর্থ মুরগি আরবিতে হবে দিজাস বাংলা অর্থ মুরগি গানাম অর্থ সাগল আরবিতে হবে গানাম বাংলা অর্থ সাগল বাগার অর্থ গরু আরবিতে হবে বাগার বাল অর্থ গরু জামাল অর্থ উঠ আরবিতে হবে জামাল বাল অর্থ উঠ সবগুলো শব্দ আরো একবার শিখে নেই ডিজাস অর্থ মুরগি গানাম অর্থ ছাগল বাগার অর্থ গরু জামাল অর্থ আসেফা অর্থ ছর আরবিতে হবে আসেফা বাল অর্থ ঝড় মাতাম অর্থ খাবার হোটেল আরবিতে হবে মাতাম বাল অর্থ খাবার হোটেল ফুন্দুক অর্থ আবাসিক হোটেল আরবি হবে ফুদু বাংলা অর্থ আবাসিক হোটেল মাতার অর্থ এয়ারপোর্ট আরবি হবে মাতার বাংলা অর্থ এয়ারপোর্ট সবগুলো শব্দ আরো একবার শিখে আসেফা অর্থ ছর মাতাম অর্থ খাবার হোটেল ফন্দু অর্থ আবাসিক হোটেল মাতার অর্থ এয়ারপোর্ট আমেল অর্থ কর্মী আরবিধা হবে আমেল বাল অর্থ কর্মী দাবেদ অর্থ অফিসার আরবিধা হবে দাবেদ, বালার্থ অফিসার সুরতা অর্থ পুলিশ হবে পুলিশ মুদির অর্থ বস আরবিধা হবে মুদির বালার্থ বস সবগুলো শব্দ আরো একবার শিখে নি আমেল অর্থ কর্মী দাবেদ অর্থ অফিসার সুরতা অর্থ পুলিশ মুদির অর্থ বস কিতাব অর্থ বই আরবিতে হবে কিতাব পাল অর্থ বই কলাম অর্থ কলম আরবিতে হবে কলাম পাল অর্থ কলম অরাগা অর্থ কাগজ আরবিতে হবে অরাগা বাল অর্থ কাগজ তাওলা অর্থ টেবিল আরবিতে হবে তাওলা পাল অর্থ টেবিল সবগুলো শব্দ আরো একবার শিখে কিতাব অর্থ বই কলাম অর্থ কলম অরাগা অর্থ কাগজ তাওলা অর্থ টেবিল আওয়ার, অর্থ ব্যথা আরবিতে হবে আওয়ার বাংলা অর্থ ব্যথা রাজ অর্থ মাথা আরবিতে হবে রাজ বাল অর্থ মাথা রখবা অর্থ হাঁটু আরবিতে হবে রুখবা বাল অর্থ হাঁটু রিজল অর্থ পা আরবিতে হবে রিজল বাল অর্থ পা সবগুলো শব্দ আরো একবার শিখেনি আওয়ার অর্থ ব্যথা রাজ অর্থ মাথা রুখবা অর্থ হাটু অর্থ পা জুখাম অর্থ সর্দি আরবিতে হবে জুখাম বাল অর্থ সর্দি কুহা অর্থ কাশি আরবিতে হবে কুহা বাল অর্থ কাশি কাই। অর্থ বমি আরবিতে হবে কায় বাংলা অর্থ বমি মাদি অর্থ গ্যাস্ট্রিক আরবিতে হবে মাদি অর্থ গ্যাস্ট্রিক সবগুলো শব্দ আরো একবার শিখে নেই সর্দি কুহা অর্থ কাশি কাই অর্থ বমি মাদি অর্থ গ্যাস্ট্রিক মদিনা অর্থ শহর আরবিতে হবে মদিনা বাংলা অর্থ শহর কারিয়া অর্থ গ্রাম আরবিতে হবে কারিয়া বাংলা অর্থ গ্রাম সুক অর্থ বাজার আরবিতে হবে সুক বাংলা অর্থ বাজার মাকতাপ অর্থ অফিস আরবিতে হবে হবে বাংলা অর্থ অফিস সবগুলো শব্দ আরও একবার শিখে নিই মদিনা অর্থ শহর কারিয়া অর্থ গ্রাম সুক অর্থ বাজার মাকতাব অর্থ অফিস রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাল অর্থ যাওয়া ইজি অর্থ আসা আরবিতে হবে ইজি বাল অর্থ আসা বাররা অর্থ বাহিরে আরবিতে হবে বাররা বাল অর্থ বাহিরে দাখেল অর্থ ভিতরে আরবিতে হবে দাখেল বাল অর্থ ভিতরে সবগুলো শব্দ আরো একবার শিখেনি রো অর্থ যাওয়া ইজি অর্থ আসা বাররা অর্থ বাহিরে দাখেল অর্থ ভেতরে সামা অর্থ আকাশ আরবিতে হবে সামা বাংলা অর্থ আকাশ হাওয়া অর্থ বাতাস আরবিতে হবে হাওয়া বাংলা অর্থ বাতাস জাবাল অর্থ পাহাড় আরবিতে হবে জাবাল বাংলা অর্থ পাহাড় নূর অর্থ আলো আরবিতে হবে নূর বাংলা অর্থ আলো সবগুলো শব্দ আরো একবার শিখে নি সামা অর্থ আকাশ হাওয়া অর্থ বাতাস জাবাল অর্থ পাহাড় নূর অর্থ আলো জুলমা অর্থ অন্ধকার আরবিতে হবে জুলমা বাল অর্থ অন্ধকার খারবান অর্থ নষ্ট আরবিতে হবে খারবান বাল অর্থ নষ্ট মুস্তাফা অর্থ হাসপাতাল আরবিতে হবে মুস্তেষা ভালো অর্থ হাসপাতাল হারারা অর্থ জ্বর আরবিতে হবে হারারা ভালো অর্থ জ্বর সবগুলো শব্দ আরো একবার শিখে নি জুলমা অর্থ অন্ধকার খারবান অর্থ নষ্ট মুস্তেষা অর্থ হাসপাতাল হারারা অর্থ জ্বর